সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সেই সোমবারটা আমি করেছি, যেটা তোমরা জানো আমি এই সোমবারটা করি। তো যাই হোক না কেন রেডি হয়ে গেছি, সকাল থেকে সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি খুব তাড়াতাড়ি, কারণ ঠাকুরমশাই বলেছেন যে 8টার মধ্যেই পৌঁছতে হবে মন্দিরে। তো পুজো হয়ে যাবে, সেই কারণে বুঝতেই পারছো কেমন ছুটোছুটি হয়েছে। আর রাতুলের আজ থেকে পরীক্ষা শুরু হবে, তাই ও স্কুলে গেছে। তো সেই কারণে ওকে রেডি করে দিয়ে তারপরে আমার এদিকের কাজকর্ম মিটিয়ে, বুঝতেই পারছো সাংসারিক কাজকর্ম। আর এদিকে আমার স্কুটিটাকে ভালো করে স্নান করানো হয়েছে, কারণ বাবার কাছে আজকেও এই স্কুটিটাকেও পুজো করানো হবে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, এবারে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। চলে এলাম মন্দিরে, বাবার পুজো অলরেডি তখন শুরু হয়ে গেছে, তাও আমরা পুজো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তখনও জল ঢালা হয়নি। আমি বাতি আর ধূপটা দিয়ে দিচ্ছি। হর হর মহাদেব।
জাম করলে হবে না, গরমে তো মরে যাবো আমি। একে একে দেবো, একে একে দেবো, একে একে দেবো। সবাই দাঁড়াও, কাজ করে দাঁড়াও না, জায়গা দাদা।
হ্যাঁ, হ্যাঁ, এক হোক না, আমি দেখছি।
চন্দন কোথায় দেবেন ঠাকুরমশাই? চন্দন বসি হলুদ পুষ্প একটু দিয়ে দিন, প্রসাদ তো পেয়ে গেছি। বলছি এইদিকে তো জল ঢালা হচ্ছে, আপনি ওইদিকে।
শিবায় নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায়।
এনে তুই খা, আয় আয়। চোপড়া করছে।
ঠাকুরমশাই গোটা ফল চাইলাম, একটাও আম দিল না জানো।
এই ঠাকুর মশাই, এটা কি হলো?
আরে তখন আম খুঁজবো না বেল খুঁজবো
আচ্ছা তুই এবার দে, এবার দে।
না আমি এই কথাটা বুঝতে পারছি না। না না, ঠাকুরমশাই কি কিপটে না তোমার বন্ধু কিপটে, কোনটা?
আমাদের হাত যান, আমাদের আর সব জানি না। ওম
দিতে হবে।
ওম বিষ্ণু ওম নমঃ ওম বিষ্ণু আপদ ওম নমঃ একাদশ আশির কাশীপদ পুষ্প সর্বণ ওম নমঃ কাটি মৎকুলাগত ওম নমঃ পাদিত বিশ্বদাস ওম রাতুল বিশ্বদাস শিব জন্ম পূজা কর্ম কর্ম ওম নমঃ শিব পূজা কর্ম সহিত ওম বিশ্বকর্ম পূজা কর্ম ওম বিষ্ণু ওম বিষ্ণু।
বাড়ি চলে এলাম পুজো দিয়ে। এখানে রয়েছে চান জল, আর এখানে সব পুজোর জিনিসপত্র। দাঁড়াও দেখাই। এই দেখেছো, মুছতে হবে, এগুলো পড়েছে। তো এগুলো সব পুজোর জিনিস ঘরে রাখি, দিয়ে এখানটা আবার মুছি। চলো ফ্রেশ হই, বাজছে 9:45। আরও আগে গেলে আরও আগে পুজো হয়ে যেত। গরম করছে খুব, চেঞ্জ করি, তারপর আবার রান্না। কে চেয়ারের উপর বাবু হয়ে বসে খায় সেটা একবার দেখো। আমার ছেলে খায়, তাই তো? ছেলের খাওয়ার সময় হয়ে গেছে। আজকে থেকে আমার ছেলের পরীক্ষা শুরু হলো 11-এর। আমি রান্না করেছি হচ্ছে, তোমাদের তো দেখানো হয়নি। এই যে ঝিঙে আলু পোস্ত। মিষ্টি এখন নিবি? ওর ঝাল লেগে গেছে খুব, দিচ্ছি। আর সয়াবিন আলু, যেটা রাতুল নেয়নি। আর এই যে ভাত, এখানে পাতার কাছে নিয়ে আসো। এবার এতে দাও সাবন।
ঠিক আছে, সাবু মাখাই দাও, কাঁপিও না। ক্যামেরাম্যানকে ধরতে দিলে অনেক কিছু সুবিধা অসুবিধা বুঝে নিতে হয়। এর মধ্যে রয়েছে সাবু, কলা, চিনি, দুধ, খেজুর কুচি, কাজু কুচি, আর কি দিলাম, একটু সন্দেশ দেবো, দিয়েছি অল্প আর দেবো। এটা দিলাম কিশমিশ, এটা দিলাম সন্দেশ, আর যেটা আপেল কুচি দিয়েছি। আর ওখানে ফল রয়েছে, আমটা কাটি বলো, আমটা ভাল লাগবে খেতে। আর যেটা মেন আকর্ষণ হচ্ছে আমার নারকোল ছাড়া ভালো লাগে না কিছু, তাই নারকোল, এটাই সাবু মাখায় নারকোলটা অসাধারণ লাগে, তাই নারকোল কোড়া, আমি নারকোল খেতে খুব ভালোবাসি, তাই এরকম পিসও করে নিয়েছি।
আমটা ওতে দিও না।
এবারে এইটা আবারও ভালো করে মাখবো। একটু আমুল দুধ হলে আরও ভালো হতো, যদিও আমার ঠাকুর ঘরে ঠাকুরের জন্য আমুল দুধ কেনা নেই। সব ফলমূল বললাম, হ্যাঁ, সিঙ্গাপুরি কলা, কাঁঠালি কলা দুটোই রয়েছে। সিঙ্গাপুরি কলা দিয়ে এটা মেখে খেতে বেশি ভালো লাগে। ওদের খাওয়া হয়ে গেছে। এবারে সাবু মাখাটা যদিও এটা আমি একা এখন খাবো না, আমি ছেলের জন্য একটু রাখবো, পরে যদি ছেলে খায় ভালো, না হলে আমিও খেতে পারবো, কারণ আমি একসাথেই এত মিষ্টি জাতীয় ফল খাই না। দেখুন এখানে আপেল, কলা, ছানার কেক, সন্দেশ, ওখানে এখনো ফল রয়েছে, আম, লেবু, নাশপাতি, ঘরে আরও ফল রয়েছে, কিন্তু আমি খেতে পারি না একসাথে এত, সেই জন্য তাও সাবু মাখা তুলে রাখবো। অল্প একটু সাবু মাখা নেবো, বাকিটা তুলে রাখবো। চিনিটা গলেনি বলে এখনো মাখতে হচ্ছে ভাবে। খেতে বসে কথা বলতে নেই, তাই কথা বলতে পারবো না। এবারে এই জায়গাটা সব পরিষ্কার করে আমি খাওয়ার জিনিস গুছিয়ে নিয়ে তারপর বসবো খেতে। খাওয়ার সময় কথা বলতে নেই, তো আমার বরমশাইকে ও ঘরে পাঠিয়ে দেবো। ছেলে ও খেয়ে সব একদম গোছগাছ হয়ে গেছে, কিন্তু ধোয়া হয়নি, পরে ধোবো। চলো হ্যাঁ, হাতটা ধুয়ে আসি, এগুলো সব গোছাই, তারপর খেতে বসবো। তো বন্ধুরা, এখানে আমি পাতাটা রেডি করেছি, মানে খাওয়ার ফলমূলগুলো, তবে ঠিক করে গুছিয়ে রেডি করতে পারিনি। যেখানে যেমন কেটে রেখেছিলাম সেখানে তেমন রেখেছিলাম, নিজের জন্য আলাদা করে আর করতে মন চায় না। তো যাই হোক, এখানে সাবু মাখাটা অল্প নিয়েছি, বাকিটা টিফিন কৌটোই রেখেছি। আর এখানে সব জল টল আমার আলাদা জিনিস রয়েছে। এখন বাজছে ঠিক 2:15-র বেশি। আমার খেয়ে দেয়ে উঠে গোছাতে 3টে বেজে যাবে আশা করছি, কারণ সব পরিষ্কার ঝরিষ্কার করতে। তো বন্ধুরা, যেটা আসল জিনিস আজকে, চলো বাবার নাম করে খেতে বসবো। কথা বলতে নেই, জানো তোমরা যারা সোমবার করো বা না করলেও এটা সবাই জানে। যদিও আমার ঠিক এই সময় যত রাজ্যের কথা মনে পড়ে, মানে যেটাই বারণ হবে সেটা আমার বেশি বেশি করতে তাই ওদেরকে ও ঘরে পাঠিয়ে দিয়েছি, আমি এই ঘরে খেতে বসবো। এবার ভালো করে গুছিয়ে নিয়েছি, ওদের খাইয়ে দাইয়ে দিয়ে আমি আবারও ফ্রেশ হয়েছি, নতুন না সরি ফ্রেশ একটা নাইটি কাঁচা পরে নিয়েছি। তো এবারে চলো খাওয়া দাওয়া করি, কেমন? তো বন্ধুরা, আমি ছানার কেকটা নিলাম না, কারণ কেন জানি মনে হলো যে আমি নেব না, আগে কখনো খাইনি, তাই মনে করলাম থাক, ওটা আর খাবো না। ওটা বরমশাই এনেছিলেন, যদিও এতে চালের গুঁড়ি বা কিছু ছিল না। তো যাই হোক, আজকের মতো এটুকুই। বাবার কৃপায় সবাই খুব ভালো থেকো।